রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত দুটি সাবমেরিন সফলভাবে মিসাইল পরীক্ষা করেছে। এই মহড়াটি ওখটস্ক সাগরে অনুষ্ঠিত হয়। রাশিয়ার নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ক্রাসনোয়ারাস্ক এবং ওমক্স নামের দুটি সাবমেরিন থেকে তিনটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো 250 কিলোমিটারেরও বেশি দূরে থাকা একটি সামুদ্রিক লক্ষ্যবস্তুতে আঘাত করে। নৌবাহিনীর প্রেস সার্ভিস নিশ্চিত করেছে যে তিনটি ক্ষেপণাস্ত্রই তাদের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করতে সক্ষম হয়েছে। এই পরীক্ষার সময় নৌবাহিনীর অন্য জাহাজ এবং বিমানগুলো পুরো এলাকাটিকে সুরক্ষিত করে রেখেছিল যাতে কোনো সমস্যা না হয়। এই মিসাইল পরীক্ষাটি রাশিয়ার একটি বৃহত্তর সামরিক মহড়ার অংশ। এই মহড়াটি মূলত উত্তর প্রশান্ত মহাসাগরের নৌপথগুলো রক্ষা করার এবং কামচাটকা ও চুকোটকা অঞ্চলের উপকূল সুরক্ষার জন্য করা হয়েছে। রাশিয়ার নৌবাহিনীর নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে এই মহড়াটি আয়োজন করা হয়েছে। এই মহড়াটি তাদের গ্রীষ্মকালীন প্রশিক্ষণের শেষ পর্যায়ে ছিল। এ ধরনের সামরিক মহড়া সাধারণত কোনো দেশের সামরিক শক্তির প্রমাণ হিসেবে কাজ করে। রাশিয়ার এই সফল মিসাইল পরীক্ষা তাদের নৌবাহিনীর সক্ষমতাকে আরও একবার তুলে ধরল।